মা বাবার সামনে বিছিয়ে দিবা, নত করে নিজেকে নত করে উপস্থাপন করবা, বিনয়ী ভাব তাদের সামনে প্রদর্শন করবা। জানাহাদ্দুল্লি মিনার রহমা, জানাহ মানে ডানা, জানাহাদ্দুল্লি মিনার রহমা, দয়ার ডানা, মায়ার ডানা, একদম আপনি নত হয়ে যাবেন এমন ভাবে মা বাবার সামনে নিজেকে প্রকাশ করবেন। তাহলে এটা সুন্দর অনুবাদ হলো ওয়াকফিদ লাহুমা, তাদের সামনে বিনয়ী হও, জানাহাদ্দুল্লি মিনার রহমা, নম্র আচরণের মাধ্যমে মা বাবার সামনে সর্বোচ্চ বিনয়ী তুমি প্রকাশ করবা। আর কি করবা? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, বেশি বেশি দোয়া করবা, বলবা হে আমার রব, ইরহামহুমা, আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, কামা রাব্বায়ানি সগীরা, যেমনি ভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে, আল্লাহ আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, মায়া করেন। এই দোয়াটা কি করা যাবে ইনশাআল্লাহ? এরপরেও আমরা সন্তান হিসাবে, মানুষ হিসাবে অনেক সময় দুই একটা উল্টাপাল্টা কথা মুখে আসতে পারে, কিন্তু আপনার অন্তর খারাপ না, আপনার অন্তরে মা বাবার জন্য সর্বোচ্চ মায়া আছে। এরপরে অনেক সময় এদিক সেদিক হয়ে যায়। তো আল্লাহ এই ব্যাপারে বলেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরে কি আছে তোমাদের রব অধিক জানেন। সুবহানাল্লাহ। তোমার অন্তরে যদি মা বাবার প্রতি দয়া ভালোবাসা থাকে, এটা তো রব জানেন। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, এটা সূরা বানী ইসরাঈলের 25 নম্বর আয়াত। তোমাদের রব আ'লামু অধিক অবগত, বিমা ওই জিনিস সম্পর্কে, ফি নুফুসিকুম যা তোমাদের অন্তরে আছে। ইন তাকুনু সালিহিনা, তোমরা যদি সৎ হও, তোমরা যদি নেককার হও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, বারবার যে আল্লাহর কাছে নত হয়, বিনয়ী হয়, ওর মনটা খুব ভালো, ওর মনে মা বাবার প্রতি খুব দয়া মায়া আছে, মাঝে মাঝে একটু ভুল হয়েও যায়। আল্লাহ বলেন এই মানুষগুলা যে বারবার আল্লাহর দিকে ঝুঁকে যায়, বিনয়ী হয়, আল্লাহ অভিমুখী হয় বারবার, আল্লাহ এই আল্লাহ অভিমুখী বান্দাদের জন্য গফুর, অধিক ক্ষমাশীল, অধিক দয়ালু। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা এখানে ফুটে উঠছে, আসলে দিলে আপনার মা বাবারে কতটা ভালোবাসেন জানে কে? রব্বুকুম, তোমাদের রব, আ'লামু অধিক অবগত, বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরে কি আছে এই ব্যাপারে সবচেয়ে অধিক অবগত তোমাদের রব। মনে আসেনি সূরা আনামে কয়টা কথা বলবে আল্লাহ? 10টা কথা। 2 নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করো। 3 নাম্বার ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। সবাই মিলে অনুবাদ করি, বলেন, চলেন। তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তান হত্যা করবা না। এক সন্তান হওয়ার পর 10 বছর আর সন্তান হচ্ছে না কেন? হ্যাঁ? আবার বলেন, তোমরা দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। তাহলে দারিদ্রতার ভয়ে কি হত্যা করা যাবে না? নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ তাআলা বলেন, ও অভিভাবকের দল, তোমাদেরকে আমি রিজিক দেই, যারা দুনিয়াতে আসবে তাদেরকেও আমি রিজিক দেই। সুবহানাল্লাহ। তাহলে 3 নাম্বার আল্লাহ বললেন, সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করবা না, তোমরা অভিভাবক যারা তোমাদেরকেও আমি রিজিক দেই, আর যারা দুনিয়াতে আসবে তোমাদের সন্তান তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিই। সহিহ বুখারীর বর্ণনা 6861 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাজুলুন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আপনার কাছে জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা, সমকক্ষ সাব্যস্ত করা, এটা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক। তুমি তোমার সন্তানকে হত্যা করা এই ভয়ে যে তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে, তোমার সন্তান তোমার সাথে খাবে, তোমার সম্পদে অংশগ্রহণ করবে, এই ভয়ে সন্তান হত্যা করা, এটা সবচেয়ে বড় পাপের মধ্যে দ্বিতীয় সিরিয়াল। 1 নাম্বার শিরিক করা, 2 নাম্বার তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তান তোমার সাথে খাদ্যে অংশগ্রহণ করবে। নাউজুবিল্লাহ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া, এটা হলো এরপর সবচেয়ে বড় পাপ। বলি নাউযুবিল্লাহ। তাহলে সূরা আনআমে কয় কথা বলবে আল্লাহ? 3 নম্বর, সন্তানকে দারিদ্রতার ভয়ে হত্যা করবা না, এইগুলো 3 নম্বর কথা। 4 নম্বর, ওয়ালা তাকরাবুল মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীল কাজের কাছে যেও না, গোপন অশ্লীল কাজ কর্মের কাছে যেও না। প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছে যেও না। প্রকাশ্যে একটা টেলিভিশনে খারাপ সিনেমা চলতেছে, সবাই মিলেমিশে দেখতেছেন একসাথে, এটা প্রকাশ্য অশ্লীলতা। ঘরের মধ্যে দরজা জানালা লাগিয়ে আপনি গোপনে অশ্লীল কিছু দেখতেছেন, এটা গোপন অশ্লীলতা। আপনি প্রকাশ্যে যার সাথে আপনার হাঁটা হারাম তার সাথে হাঁটতেছেন, যার শরীরে স্পর্শ করা হারাম তার শরীরে আপনি স্পর্শ করে তার হাতে হাত রেখে আপনি হাঁটতেছেন, এটা প্রকাশ্য অশ্লীলতা। অথবা এটা গোপনে আপনি করলেন, এটা গোপন অশ্লীলতা। 4 নাম্বার, আমাদের প্রতি আল্লাহর উপদেশ হলো ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছে যেও না। অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ছেড়ে দাও যাহিরাল ইসমি প্রকাশ্য পাপ, ওয়া বাতিনা গোপন পাপ। তোমরা ছেড়ে দাও প্রকাশ্য পাপ, গোপন পাপ। তাহলে প্রকাশ্যেও পাপ করা যাবে না, গোপনেও পাপ করা যাবে না। সূরা নাহলের 90 নম্বর আয়াতে আছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। নিশ্চয়ই আল্লাহ আদেশ করেন, বিল আদলি ইনসাফের আদেশ করেন, ওয়াল ইহসান পরের উপকার করার আদেশ করেন, ওয়া ইতা'i যিল কুরবা নিকট আত্মীয়দেরকে দেওয়ার আদেশ করেন। এবার দেখেন তিনটা নিষেধ করেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগ। আল্লাহ অশ্লীল কাজকর্ম থেকে নিষেধ করেন, অপছন্দনীয় কাজকর্ম থেকে নিষেধ করেন, সীমালঙ্ঘন করা থেকে আল্লাহ নিষেধ করেন। তাহলে সীমালঙ্ঘন অশ্লীলতা থেকে নিষেধ করেন কে বলেন তো? তাহলে প্রকাশ্য পাপ, গোপন পাপ, এটার কাছেও যাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গুরুত্বপূর্ণ একটা অংশ মনে রাখেন, পাপের ক্ষতি কি? প্রকাশ্যে পাপ করেন, গোপনে পাপ করেন, এই পাপের ক্ষতি। পাপের এক নম্বর একটা ক্ষতি হলো পাপ অভিশাপ টেনে আনে। বলেন পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। সহিহ মুসলিমের হাদিস 5018 নম্বর হাদিস। এটা হলো আপনাদের মোবাইলের অ্যাপস অনুযায়ী, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 1978 নম্বর হাদিস, 1978 এই হাদিসের মধ্যে আছে। عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والداه। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিসম্পাত করেছেন যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়।
যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়। তাহলে পিতা মাতাকে অভিশাপ দেওয়া এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। বলেন নাউযুবিল্লাহ। ওয়ালাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করে তাকেও আল্লাহ অভিশাপ দেয়। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে পশু জবাই করা এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। বলি নাউযুবিল্লাহ। ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতীকে আশ্রয় দেয় এই ব্যক্তির উপরও আল্লাহ তাআলা অভিশাপ দেয়। আপনি একজন বেদাতীকে এই এলাকায় এক কাঠা জমিন দিয়ে দিছেন একটা আস্তানা বানানোর জন্য, যে আপনি আস্তানা বানান, আমরা দুইজনে মিলামিশা বেদাত সাপ্লাই করব। এই যে কাজটা করলেন এটা একটা পাপ, আর এই পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে ফেলে আল্লাহ তাকে অভিশাপ দেয়। আপনি আরেকজনের জমিন মাশাআল্লাহ নিশানা পাল্টায়, এতদিন ছিল আপনার জমিনের নিশানা এখানে, কিছুদিন পরে এখানে চলে গেছে। আরে ঘটনা কি? ঘটনা কিছু না, আজকে থেকে একটু পাওয়ারে আছে, ক্ষমতায় আছে, এই জন্য নিশানা বাড়ছে। নিশানা কি হইছে? বাড়ছে, পাওয়ারে আছে এই জন্য নিশানা বেড়ে গেছে। নবীজি বলেন যে ব্যক্তি মানুষের জমিনের নিশানা সীমানা পরিবর্তন করে জুলুম করে আত্মসাৎ করে আল্লাহ তার উপর অভিশাপ দেয়। তাহলে পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। বলেন পাপ কি টেনে আনে? আল্লাহর। সহিহ বুখারীর বর্ণনা 6783 নম্বর হাদিস। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাআনাল্লাহু আস-সারিকা ইয়াসরিকুল বাইদা, যে ব্যক্তি ডিম চুরি করে আল্লাহ তাকে অভিশাপ দেয়। কি চুরি করে? ডিম, ডিম। যে একটা ডিম চুরি করে তাকে অভিশাপ দেয় আল্লাহ। তাহলে আরো বড় জিনিস চুরি করলে, গরু চুরি করলে কি হবে? মানে এটা তো গুরুত্বপূর্ণ বিষয়। ডিম চুরি করলে যদি অভিশাপ হয় আল্লাহ, তাহলে ডিমের মা আপনার মুরগি চুরি করলে কি হবে? আর এর চেয়ে আরো বড় গরু, ছাগল ইত্যাদি চুরি করলে আরো ভয়ঙ্কর অবস্থা হবে। ওয়ালাআনাল্লাহু আস-সারিকা ইয়াসরিকুল হাবলা, কোন মানুষ যদি অন্যের একটা রশিও চুরি করে তাকেও আল্লাহ অভিশাপ দেয়। তাহলে একটা রশি চুরি করলে যদি অভিশাপ দেয়, রশি দিয়ে বেঁধে রাখছে যে পশুটা, ওটা চুরি করলে কি হবে? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি শিখলাম? পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। আরেকটা দৃষ্টান্ত নেন, আবু দাউদের হাদিস, আল্লাহ মাফ করেন, 3674 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, এটি একটু মন দিয়ে শুনেন, লাআনাল্লাহুল খামরা, আল্লাহ মদকে অভিশাপ দেয়। বলেন আল্লাহ কাকে অভিশাপ দেয়? মদ, মদ। বলেন সবাই কাকে? এবার বলেন মাদক দ্রব্যকে। বলেন ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, শ্যাম্পেন, মাস্তুদ, ডাল, বিয়ার, এই সবগুলাকে আল্লাহ অভিশাপ দেয়।
সবগুলোর আল্লাহ কি করে? লাআনাল্লাহুল খামরা, আল্লাহ মাদক দ্রব্যকে অভিশাপ দেয়। ওয়া শারিবাহা, যে মদ পান করে তাকে অভিশাপ দেয়। ওয়া সাকিয়াহা, যে পরিবেশন করে তাকে অভিশাপ দেয়। মদ আরেকজনে ঢেলে দিস, তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়া বাইআহা, যে বিক্রি করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়া মুবতাআহা, যে কিনে তাকে আল্লাহ অভিশাপ দেয়। তাহলে যে বিক্রি করে মাদক দ্রব্য তাকে অভিশাপ দেয়। মাইকে দাঁড়ায় দাঁড়ায় বলে, জনগণ আপনারা মাদক দ্রব্যের কাছেও যাবেন না, প্রিয় ভাইয়েরা মাদক দ্রব্য থেকে যারা যারা মাদক দ্রব্যে জড়িয়ে যাবে আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা তার কঠিন অ্যাকশন নিব। খোঁজ নিয়ে দেখা যায় হ্যাঁ চুপি চুপি মাদক দ্রব্য ব্যবসা করে, এমনি খায় না, কয় আমি নামাজ পড়ি, তো খাননি? কয় না খাই না। ব্যবসা করেননি? কয় ধরা খাইলে আর কি করি। এই যে ব্যবসা করে তার উপর কার অভিশাপ? আল্লাহর অভিশাপ। তাহলে 4 নাম্বার বা ইয়াহা, যে মদ বেচে, ওয়া মুবতাআহা, যে মদ কিনে, ওয়া আসিরাহা, যে মদ উৎপাদন করে, ওয়া মুতাসিরাহা, যে মদ পরিশোধন করে, এটার নাম দেয় বাংলা মদ ইত্যাদি ইত্যাদি নাম দেয়, ওয়া হামিলাহা, যে মদ বহন করে নিয়ে যায়, ওয়াল মাহমুলাতা ইলাইহি, যার কাছে মদ বহন করে নিয়ে যাওয়া হয়। বিদেশে অনেক ভাইয়েরা চাকরি করে, ঠিক না? একটু বুঝে শুনে চাকরি করা। অনেক জায়গায় মাদক দ্রব্য বহন করার প্রয়োজন হতে পারে, নাউজুবিল্লাহ। আপনি বহনও করেন না, মদ বহন করাও আল্লাহর অভিশাপ টেনে আনে। যার কাছে বহন করে নিয়ে যাওয়া হয় তার উপর আল্লাহর অভিশাপ। তাহলে এখানে 9টা কথা আছে। বলেন এই হাদিসে কয়টা কথা আছে? 9টা। এই যে 9টা দেখেন, মদকে আল্লাহ অভিশাপ দেয়, মদ যে পান করে তাকে অভিশাপ দেয়, মদ যে পরিবেশন করে তাকে অভিশাপ দেয়, মদ যে বিক্রি করে তাকে অভিশাপ দেয়, মদ যে ক্রয় করে তাকে অভিশাপ দেয়, মদ যে উৎপাদন করে তাকে অভিশাপ দেয়, মদ যে পরিশোধন করে তাকে অভিশাপ দেয়, মদ যে বহন করে নিয়ে যায় তাকে অভিশাপ দেয়, মদ যার কাছে নিয়ে যাওয়া হয় তাকেও আল্লাহ অভিশাপ দেয়। তাহলে এই সমস্ত গুনাহ, মাদক দ্রব্য কার অভিশাপ টেনে আনে? আল্লাহ। কি শিখলাম আমরা? পাপ আল্লাহর অভিশাপ টেনে আনে। এই পাপগুলা থেকে আমরা বিরত থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। পাপের 2 নাম্বার একটা ক্ষতি আছে, সেটা হলো পাপ এই অবিরত যদি করতে থাকে কোনো মানুষ, ধারাবাহিকভাবে করতে থাকে, এক পর্যায়ে এই ধারাবাহিক করতে করতে পাপ ওই পাপীকে লাঞ্ছিত করে ছাড়ে। নাউজুবিল্লাহ বলেন। আবার বলছি, কোন ব্যক্তি পাপ নিয়মিত করে, নিয়মিত করতে করতে ওই পাপ পাপীকে লাঞ্ছিত করে ছাড়ে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাআইতু যুনুবা তুমিতুল কুলুবা, আমি দেখেছি গুনাহ অন্তরকে মৃত বানিয়ে দেয়। রাআইতু যুনুবা তুমিতুল কুলুবা, আমি দেখেছি গুনাহ অন্তরকে মৃত বানিয়ে দেয়। ওয়া কাদ ইউরিসু দিল্লা ইদমানুহা, অবিরত গুনাহ যারা করে, অবিরত গুনাহ করতে করতে ওই গুনাহ তাকে লাঞ্ছিত করে ছাড়ে। পরে সুন্দর একটা কথা আছে, ওয়া তারকুয যুনুব হায়াতুল কুলুব, গুনাহ ছেড়ে দেওয়া মানে প্রাণ সজীব হওয়া। সুবহানাল্লাহ। এক কথা আমি, আরেক কথা আপনারা বলেন, গুনাহ ছেড়ে দেওয়া মাশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেওয়া আমি বলবো, আপনারা বলবেন প্রাণ সজীব হওয়া। বলেন গুনাহ ছেড়ে দেওয়া, তাহলে গুনাহ ছেড়ে দিলে অন্তর আবার সজীব হবে, আবার তাজা হবে, আবার জিন্দা হবে।
প্রাণ সজীব হওয়া।
ওয়া খায়রুন লিনাফসিকা ইসয়ানুহা, গুনাহ যদি তুমি ছেড়ে দাও এটাই তোমার জন্য উত্তম, এটাই তোমার জন্য কল্যাণ। তাহলে গুনাহ করার একটা ক্ষতি জানলাম, আল্লাহর অভিশাপ টেনে আনে, এখানে অনেকগুলা দৃষ্টান্ত শুনছি। 2 নাম্বার জানলাম অবিরত গুনাহ, ধারাবাহিক গুনাহ পাপীকে লাঞ্ছিত করে ছাড়ে। আল্লাহ আমাদেরকে পাপ থেকে হেফাজত করেন।
আমিন।